কাঁঠালের ঘ্রাণ পাচ্ছি রে।
গাড়ালে গান ওই দিনই গাছ বন্ধু রে পাইছি রে। দেখ দেখ ফোনটা দেখ। কাঁঠাল গাছে পড়ছি পাহাড় দিতে।
বন্ধু রে, বন্ধু কাঁঠাল মনে হয় পাকছে রে।
একটু পাহা লাগছে রে।
কি কাঁঠাল পাকছে?
হ্যাঁ ভাই পাহা ধরছে প্রায়।
লতা খাই।
বন্ধু খাও খাও আর খাবি কত কাল।
আমার কাঁঠাল আমি পারবো ভাই, তুমি কিনা?
আরে আমি কেন ল তোকে দেখাই কি। হ্যালো মাতুব্বর সাহেব, কই আপনি? চোর ধরছি, আমার গাছের কাঁঠাল চুরি করছে। হ্যাঁ হ্যাঁ, আমার বিচার লাগবে আজকে। কই আপনি, তাড়াতাড়ি আহেন।
হ্যাঁ আমি আইতেছি। তোর আবার আমাকে দুইটা নাকি?
আমার তো ওইটাই মনে হইতেছে, ওরা তো আবার চুরি চেঁচড়ামি বেশি করে, ওরাই মনে হয় ধরা পড়ছে।
চল তো একটু গিয়ে দেখে আসি। এই চেয়ারম্যান তুই না আমি?
তোরই।
তাই ভাবছি চোর তো সেই আমার দুইটাই। কেমন লাগে কও? এই ভিতর কি তুই মার দিস না ভিতরে দি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
এই যে আমি চোর হাতে নাতে ধরছি, আমি নিজে ধরছি। আপনি কি বিচার করবেন করে দেন। বসেন।
আচ্ছা বসি। চোর তো ধরছো তাই না? হালকা পাতলা কিছু তোমাকে দিয়ে দিই, আমার লোকদেরকে ছেড়ে দাও, ঠিক আছে? আর কারো কাছে এই কথা বলা বলি করো না।
চেয়ারম্যান কি বিচার করবে আমার তো বোঝা হয়ে গেছে। আরে দিয়ে হবে না, আমার আর একজন ফোন দেওয়া লাগবে মাতুব্বর। চেয়ারম্যান সাহেব আপনি একটু বসেন, আমি একটু আসতে আছি, ঠিক আছে?
আচ্ছা তাড়াতাড়ি আইসো, আমার কিন্তু আবার সময় নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি আসবে। হ্যালো মাতুব্বর সাহেব আপনি কই? তাড়াতাড়ি আহেন। আরে চেয়ারম্যান তো চোরের চেয়ে বড় চোর।
শালা চেয়ারম্যান যে জায়গা আছে সেই জায়গা আমাকে সালিশি করতে দেওয়া লাগে। আর সালিশি দেখাই দিয়ে আসবো আর চেয়ারম্যানটাও শিখাই দিয়ে আসবো। বারা।
কিভাবে সালিশ করতে হয়?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
সাহেব, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো থাকলেই ভালো।
বসে।
চেয়ারম্যান সাহেব চোর টোর কই? সালিশি করে তাড়াতাড়ি যাওয়া লাগবে, আরেক জায়গা আবার সালিশি আছে।
মাতুব্বর সাহেব, এই যে সামনে এই দুটোই চোর, শুরু করেন সালিশি।
এই তোরাই কি সত্যি চুরি করছো? আর কি চুরি করতে গেছিলি তোরা?
মাতুব্বর সাহেব আমাদের এখানে চোর মনে হয়, আমরা তো এখানে প্রকৃতিটাকে সারা দিতে গেছিলাম।
তো তো চোর না, তোকে ডাকাতের মতন দেখা যায়।
ইজ্জত পেলাম না রে।
সন্ধ্যা সন্ধ্যা এগুলো নাকি? এই আমার দুবে থেকে যে চশমাটা আনা, সেই চশমাটা দে।
দিতেছি মতো।
থাক হবে না, এই এটা এখন ক্লিয়ার দেখা যায়।
মাতুব্বর সাহেব, আমার সময় নাই, তাড়াতাড়ি বিচারটা করে দেবেন।
আচ্ছা তুমি বসো বসো। চেয়ারম্যান সাহেব, পোলট্রির ব্যবস্থা হইবে নাকি?
আর মেয়ে পোলট্রি না, ওরা তোমার খাসি মেশি চুরি করে রাত্রে খাসির জল দিয়ে আমাদের বাসায় রুটি খেয়েন।
আচ্ছা ঠিক আছে, খাসির ব্যবস্থা আছে, ঠিক আছে। এদিকে একটু বাটান বাটান দিয়ে শেষ করে দিও।
পোল্ট্রি হলে ভালো হয়, আমি এবার পোল্ট্রি ভালো খাইতে পারি। দাঁতে সমস্যা তো, খাসি সাবান দিলে দাঁত কেনা পড়েই যায়। চেয়ারম্যান সাহেব, এখন কি করা যায়?
তো মাতুব্বর সাহেব আপনারা আছেন, আপনাদের যা খুশি হয় তাই করেন।
বাটাম শুরু।